আসসালামু আলাইকুম আমার প্রিয় ভালোবাসার মানুষেরা, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন। আমি আপনাদের সবার দোয়ায় আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তো আজকে নতুন দিনে নতুন আরও একটা vlog নিয়ে হাজির হয়ে গিয়েছি। তো ওই দিন তো আসলে মেলার vlogটা শেয়ার করেছিলাম, তো ওই দিন মেলা থেকে কি কি নিয়ে এসেছি ওগুলো আর শেয়ার করা হয়নি। তো বলেছিলাম যে কি কি এনেছি ওইটা অবশ্যই শেয়ার করব। তো আজকে সেগুলো নিয়ে ভিডিওটা সাজিয়েছি। তো কি কি এনেছি ওই দিন মেলা থেকে সেটাই আজকে শেয়ার করছি। তো এই যে প্রথমেই আমার আব্বা জানে সেই <laughs> ওয়াটার গানটা, তো সে বলছিল যে প্রথমেই নাকি তার এইটাই দেখাতে হবে তার আন্টিদের, এটা না দেখালে নাকি কোনোভাবেই হবে না। তো শুরুতেই ওর ওইটাই দেখিয়ে দিলাম। আর এই যে এদিকে আমরা কয়েকটা চায়ের মগ নিয়ে এসেছিলাম, মানে চা খাওয়ার কাপগুলো। তো সবগুলোই কিন্তু হলুদ কালার আর বেশ সুন্দরও ছিল। তো দুইটা ছিল এক কালার শুধুই হলুদ, আর দুইটার মধ্যে একটু ইমোজি ছিল। তো কাপগুলো মোটামুটি রিজনেবলই ছিল, কোনোটা দেড়শো টাকা কোনোটা দুইশো টাকা, তো এরকমই দাম ছিল। আর যে যেটাতে ইমোজি দেওয়া নাই ওইটা মনে হয় মেবি একশো টাকা করে ছিল। তো একটু রিজনেবলের মধ্যেই কিন্তু এনেছি, আর মগগুলো বেশ সুন্দর ছিল। তো আমার কাছে তো ceramics বলতেই আসলে <laughs> ভালো লাগে। আর ওই যে সেদিন বলছিলাম যে মেয়ে মানুষ কিসে আটকায়, সবাই শুধু প্রশ্ন করে। তো ওই দিন বলছিলাম যে এরকম একটা সিরামিকের দোকানে নিয়ে মেয়ে মানুষকে ছেড়ে দিবেন, তো তখন দেখবেন মেয়ে মানুষ আসলেই কোথায় আটকায়। তো এইসব জিনিসেই কিন্তু আসলে মেয়ে মানুষ আটকে যায়। তো সেখানে আমার জান্নাত আপু কমেন্ট করেছিল যে আপু আমি কিন্তু এখানেই আটকাই। তো এরকম কিন্তু আমরা সব মেয়েরাই বোধহয় এখানেই আটকে যাই। আর ঘর সংসার সাজানোর জিনিস হলে তো কোনো কথাই নেই। এই যে এখানে একটা খুব সুন্দর একটা বাটি নিয়ে এসেছিলাম, বাটিটাও কিন্তু বেশ সুন্দর দেখতে, একটু ধরার মতন একটা হ্যান্ডেল আছে, আর বাটিটা বেশ সুন্দর, মানে বাচ্চাদের স্যুপ দেওয়ার জন্য বা ওদের নাস্তা দেওয়ার জন্য বেশ সুন্দর একটা জিনিস। আর ওরা যারা দুধ দিয়ে কমপ্লেক্স খায় ওদের জন্য বেশ ভালো হবে, তো এর জন্য একটা বাটি নিয়ে এসেছি। আর এই যে পিরিচটা, এই পিরিচটাও কিন্তু বেশ সুন্দর, ছোট্ট মিনি কিউট একটা পিরিচ ছিল, খুবই সুন্দর ছিল। তো পিরিচ আরও ছিল, আমি আসলে এখানে সবগুলো দেখাতে পারিনি। আরও একটা ব্যাগের মধ্যে আমার একটা হাফ প্লেট, একটা ছোট্ট মিনি ফুলের টপ এনেছিলাম, তারপর আরও দুইটা কিউট কিউট ছোট্ট দুইটা পিস ছিল, ওই দুটাও দেখানো হয়নি। মানে এখানে আমি একটা পলি খুলতেই ভুলে গিয়েছি, একদম আমার সাইডেই ছিল। তো এখানে আমি দুইটা পলি খুলেছি, দুইটা পলির সব কিছুই দেখিয়েছি, আর একটা আমি একদম ভুলে গিয়েছি। তো ওইটা আসলে একদম ভিডিওটা শেষ করে দেওয়ার পরে আমার চোখে পড়েছে, তো এর জন্য আর রাগ করে ওটা খুলিও নি আর শেয়ারও করিনি। তো ওইখানে আসলে একটা হাফ প্লেট ছিল, বিড়ালের কানের, আর ছিল দুইটা ছোট ছোট কিউট স্টার স্টার শেপের মধ্যে দুইটা পিরিচ, আর ছিল একটা ছোট্ট ফ্লাওয়ার বাস। তো এই তো এগুলো। আর এই যে এখানে একটা ছোট্ট কিউট জার, এই জারটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো কি রাখবো জানি না, নিয়ে এসেছি, ভালো লেগেছে বলেই নিয়ে এসেছি। আর এগুলো তো রান্নাঘর সাজাতে কিন্তু বেশ ভালো লাগে। আর এই তো এখানে কিন্তু ছিল স্যুপের জন্য তিনটা স্যুপের চামচ, এগুলো দিয়ে কিন্তু স্যুপ খেতে বেশ ভালো লাগবে। ফ্লাওয়ার শেপের ছিল আর দেখতেই এত বেশি সুন্দর ছিল, খাবো কি দেখি মনে হয় মন প্রাণ জুড়িয়ে যাবে এমন। চামচগুলোর কোয়ালিটিও বেশ সুন্দর ছিল আর দেখতেও কিন্তু বেশ সুন্দর ছিল। আর এটা দিয়ে খাবো কি, ওই যে বললাম দেখে কাজ করি আসলে অনেক শান্তির একটা ব্যাপার। তো চামচগুলো আসলে অনেক সুন্দর ছিল কিন্তু ফ্লাওয়ার শেপের মধ্যে, আর এগুলো দিয়ে স্যুপ সার্ভ করলে বেশ ভালো লাগবে। আর এই যে এখানেও একটা ছোট্ট কিউট একটা চামচ ছিল, এটা দিয়ে আসলে ডাল বা অন্য কিছু সার্ভ করা যাবে। তো এখানে ওই যে আমার বোনও কিছু কেনাকাটা করেছিল, ওরও কিছু আছে। তারপর আমার শাশুড়ি মাও গিয়েছিল, সেও কেনাকাটা করেছে। আর এই যে এখানে একটা চামচ, তো এই চামচটা আসলে পিৎজা উঠানোর জন্য আমি নিয়ে এসেছি। পিৎজা বা পুডিং বা কেক এই টাইপের জিনিসগুলো এই চামচটা দিয়ে উঠাতে বেশ ভালো হবে, তো এর জন্য এই চামচটা নিয়ে এসেছি। চামচটার শেপটাও কিন্তু বেশ সুন্দর। আর এই যে এখানে একটা চিমটা নিয়ে আসা হয়েছে। তারপরে এখানে আছে একটা পিৎজা কাটার আর সঙ্গে একটা পিঠা কাটার, মানে দুই দুই দুইটা জিনিস দুইটা জিনিস দিয়ে দুইটা কাজ হবে কিন্তু একসাথেই। তো এটা একটা আনা হয়েছে। তো আমার পিৎজা কাটার অলরেডি একটা আছে, তো এটা আসলে আমার বোন এনেছে। আর এই চিমটাটা কিন্তু বেশ ভালো লেগেছে, আমারও একটা আছে। আর এটা আসলে আমার শাশুড়ি আম্মা এনেছে। তো এই চিমটাটা হচ্ছে নিচে স্টিল আর উপরে দেখলাম একটু প্লাস্টিক রাবার টাইপের একটা কিছু দেওয়া। তো এটা আসলে ধরতে বেশ সুবিধা, গরম হবে না। তো এটা কিন্তু খুব সুন্দর। আমার আমার একটা আছে আগের, তো আমারটা আবার ওইটা দেওয়া ছিল না, সেটা একটু ভালো করে দেখলাম। তো এখন আসলে দিনকে দিন নতুন নতুন জিনিস বের হয় আর কোয়ালিটি অনেক সুন্দর বের হয়। আর এই যে এখানে হচ্ছে একটা ফ্রেঞ্চ ফ্রাই করার জন্য একটা চাকু। তো এই চাকুটা আসলে কোয়ালিটি তেমন বেশি ভালো না, কিন্তু দাম নিয়েছে অনেক, মানে আড়াইশো টাকা নিয়েছে এই চাকুটা। ওই যে যারা সালাদ কাটে বা মেশিনে যে দেখা অনেক কিছু হয় ওখান থেকে আনা হয়েছে, কিন্তু ওই সেটটা আমি আনি নাই। সেটটা আমি এর আগে একটা কিনে ফেলে রেখেছি, তো এর জন্য সেটটা আনা হয় নাই। তো আমার বোন ওই যে চাকুটা নিয়ে এসেছিল, ওর নাকি চাকুটা বেশ দরকার, মানে এটা দিয়ে ফ্রেঞ্চ ফ্রাই বা সালাদ কাটলে দেখতে বেশ ভালো লাগে, তো এর জন্য।
তো চাকুটা আসলে কোয়ালিটিতে বেশি ভালো না, তবে দামে অনেক বেশি নিয়ে ফেলেছে। তো কেমন হয়েছে জিনিসগুলো অবশ্যই কিন্তু জানাবেন। আমার কাছে তো এই ছোট্ট জারটা অনেক বেশি ভালো লেগেছে। আর কিছু জিনিস তো দেখাতেই পারলাম না, শেয়ারও করতে পারলাম না। তো যেগুলোই দেখালাম কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশেই থাকবেন। আজকের মতন এখান থেকেই বিদায়। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতন এখান থেকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ও হ্যাঁ, কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো।